নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East Bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। প্রথমেই বলি, আজকে কলকাতা ফুটবল লিগের প্রথম ম্যাচে mohun bagan ভবানীপুরের সাথে 1-1 গোলে ড্র করলো। প্রথমে ম্যাচের 6 মিনিটের মাথায় বক্সের বাইরে ফাউল করে ভবানীপুর, সেখান থেকে ফ্রি কিকে গোল করে মোহনবাগানকে এগিয়ে দেয় শিবাজিৎ সিং। এরপর ম্যাচের প্রায় 28 মিনিটে একটা থ্রো পায় ভবানীপুর, সেখান থেকে নিজেদের মধ্যে পাস খেলে mohun bagan বক্সের উদ্দেশ্যে একটা বল ভাসিয়ে দেওয়া হয়, সেখান থেকে গোল করে ভবানীপুরকে সমতায় ফেরায় জিতেন মুর্মু। খেলার শেষ বাঁশি বাজা পর্যন্ত ম্যাচটা 1-1 গোলে শেষ হয়। এবার খেলার একটু স্ট্যাটসের দিকে আমরা নজর দিই তো ভবানীপুরের বল পজিশন ছিল 51% আর মোহনবাগানের 49%। শটস অন টার্গেট ছিল মোহনবাগানের 6টা আর ভবানীপুরের 2টো। ভবানীপুর কর্নার পেয়েছে 2টো আর mohun bagan পেয়েছে 6টা। ম্যাচটাই কিন্তু ভবানীপুর একটু প্রাধান্য নিয়েই খেলেছে, তারা জিতলেও কিন্তু জিততে পারত। যাই হোক, ম্যাচটা ড্র হয়েছে শেষ পর্যন্ত। এরপর যদি আমরা একটু দলবদল নিয়ে আলোচনা করি তো কেরালা ব্লাস্টার্স আজকে দারুণ একটা ভিডিও প্রকাশের মাধ্যমে ঘোষণা করে দিল নোয়া সাদৌই কেরালাতে জয়েন করছে। খুব সুন্দর অ্যানাউন্সমেন্ট ভিডিওটা কিন্তু তারা করেছে। যাই হোক, 30 বছর বয়সী এই লেফট উইঙ্গার আগামী 2 বছরের জন্য কেরালাতে সাইন করে দিল, যেখানে 31শে মে 2026 পর্যন্ত প্রায় 5 কোটি টাকার মার্কেট ভ্যালুর এই প্লেয়ারটা কিন্তু কেরালাতে থাকবে। এরপর যদি আমরা একটু মোহনবাগানের কথা বলি তো মোহনবাগানের নতুন ডিফেন্ডারের আগমন তারা তাদের সোশ্যাল মিডিয়া সাইট থেকে ঘোষণা করে দিল। অস্ট্রেলিয়ার এ লিগের অন্যতম সেরা ডিফেন্ডার টম অলড্রেডকে তারা সাইন করিয়ে নিয়েছে। 33 বছর বয়সী এই ডিফেন্ডার গত বছর ব্রিসবেন রোয়ারের ক্যাপ্টেন ছিল। একটা সময় ইংল্যান্ডের সেকেন্ড ডিভিশনে এই টম অলড্রেড একাধিক ক্লাবে খেলেছে, স্কটল্যান্ডেও বেশ কিছুদিন সে খেলেছে। তবে 2019 থেকে লাস্ট এই কবছর সে এ লিগের ক্লাব ব্রিসবেন রোয়ারের হয়ে খেলেছে। 4 মরশুমে ব্রিসবেনের হয়ে সে 104টি ম্যাচ খেলেছে, গোটা তিনেক গোলও করেছে। তো আগামী মরশুমে তাকে দেখা যাবে সবুজ মেরুন জার্সিতে। মোহনবাগানের প্রতিটা অ্যানাউন্সমেন্টেই যেমন ইস্ট বেঙ্গলের প্রতি খোঁচা থাকে, এই অ্যানাউন্সমেন্টটাও তার অন্যথা হয়নি। এই ভিডিওতেও ইস্ট বেঙ্গলকে খোঁচা দিয়েই খেলোয়াড়ের নাম প্রকাশ করা হয়েছে। এই যা ট্রেন্ড শুরু হয়েছে, এটা এবার চলতেই থাকবে। এরপর যদি আমরা একটু মুম্বাই সিটি এফসিকে নিয়ে কথা বলি তো মুম্বাই ফর্মার আর্সেনাল আর বার্সেলোনার ইউথ একাডেমির প্রোডাক্ট জন টোরালকে 2 বছরের একটা কন্ট্রাক্টে সাইন করিয়ে নিল। এই জন টোরালের ব্যাপারে আমরা ভিডিওতে আগেও বলেছি। যাই হোক, মুম্বাই সাইনটা কমপ্লিট করে নিয়েছে। এই জন টোরাল বেসিক্যালি বার্সেলোনার লা মাসিয়ার প্রোডাক্ট, যেখানে সে 8 বছর ছিল। তারপর একজন ভার্সেটাইল মিডফিল্ডারে পরিণত হওয়ার পর সে লন্ডনে মুভ করে এবং আর্সেনাল জয়েন করে। সেখানে তার জীবনের নতুন চ্যাপ্টার শুরু হয় এবং বিভিন্ন বড় বড় লিগে অংশগ্রহণ করে সে। এবছর মুম্বাই সিটি এফসি তাকে তুলে নিল।
প্রায় 5 কোটি টাকার মার্কেট ভ্যালুর এই অ্যাটাকিং মিডফিল্ডারকে মুম্বাই সাইন করিয়ে নিল। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো East Bengal তাদের অফিসিয়াল পেজ থেকে একটা পোস্ট করে জিজ্ঞাসা করেছে নেক্সট কাকে তারা অ্যানাউন্স করবে। সেখান থেকে মনে করা হচ্ছে এর পরের অ্যানাউন্সমেন্টটা হয়তো প্রভাত লাকড়ার হলেও হতে পারে, কেননা প্রভাত অফিসিয়ালি আজ তার ফর্মার ক্লাব জামশেদপুরকে বিদায় জানিয়ে দিয়েছে। সেখান থেকে খুব সম্ভাবনা রয়েছে প্রভাতের অ্যানাউন্সমেন্টটা হবার। আপাতত ইস্ট বেঙ্গলের সাইন হওয়া আর বেশি অ্যানাউন্সমেন্ট বাকি নেই। দেবজিৎ, প্রভাত কার কার বাকি তোমরা একটু কমেন্ট করে জানিও। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের ষষ্ঠ বিদেশিকে নিয়ে কথা বলি, তো বিভিন্ন জায়গা থেকে শোনা যাচ্ছে ইস্ট বেঙ্গলের ষষ্ঠ বিদেশি একজন ডিফেন্ডার কাম ডিফেন্সিভ হাফ, তার নাকি সাইনিং হয়ে গেছে। সে ভিসার জন্য অ্যাপ্লাই করে দিয়েছে। ভিসা পেয়ে যাওয়ার পরেই হয়তো তার ঘোষণাটা হবে, তারপর সে ভারতে আসবে। তো আজকে তো কোচ কার্লেস আর সাউল ক্রেসপো কলকাতায় আসছে। কোচ আসার পর অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে। আপাতত যা খবর, ইস্ট বেঙ্গলের সিক্সথ ফরেনার সর্টেড এবং এটা একটা সারপ্রাইজিং সাইনিং হবে বলেও শোনা যাচ্ছে। প্লেয়ারটার নামধাম সামনে না এলেও দুর্দান্ত ট্র্যাক রেকর্ড রয়েছে নাকি প্লেয়ারটার। দারুণ সাইনিং হবে এটা সবাই কিন্তু আশা করছে। আপাতত দেখা যাক আজকালকের মধ্যে East Bengal কার নাম ঘোষণা করে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।